আলু তুলে না তুলে কি হবে? না রে ভাই, বীজই লিছি 4000 টাকা বস্তা ভাই, বউ না হলে চলা যায় না। তুমি মা, তোমাকে আলু কে তুলবে বলছে বলো? হ্যাঁ? আলু দিয়ে তুমি হাল বমু, আলু ইনকে আলু ভিউ গারমু, আমি তো আলু তুলবো না। এতগুলা লোক লিয়া ডিজাইন খরচ দিলে কে দিবি? আলুর দাম আছে। হ্যাঁ?
কে জানে যে এবারে আলু খারাপ, বাজার খারাপ।
এই আলু তুলে না তুলে কি হবে কল দেখি? হ্যাঁ, যাও, তোলা লাগবে না, যাও যাও যাও, তোলা লাগবে না তোমার, যাও যাও যাও, তোলা লাগবে না। এই আলু দিয়ে হাল বমু, যাও।
আসলে কৃষকের কষ্ট,
এতগুলা দিয়ে নুন ইয়া তুলা আলু ইয়া আজ আমার বাড়ি ছাড়া লাগুছে, চিন্তা কর লাগবি। হ্যাঁ, আলু দাম আছে, আমি তো আলু বেটা উমই না, আমার জোর কেউ হলো নাকি
জোর করে কোনো কোনো আলু আর কথা
বাড়ি বাড়ি এলা করে আবাদ করে আমার আর সংসার লয় জায়গা দাও, আজ আমার বাড়ি ছাড়া লাগুছে।
কে জানে যে আলুর আবাদ ইনকা হবে, এবার আলুর দাম।
ম্যাগি ম্যাগি বুদ্ধি দেন কেউ শুনো না, তার সংসারে আগুন ধরবে। আমি বারবার করছি, এই শুনে নাই। আমি ইলে কি করবা দামো? হ্যাঁ, ইলে আমি কি করবা দামো ক? মনে হয় আমি যাও, এই যাও, তোমার তোলা লাগবে না, যাও যাও।
এটা আসলে চরম একটা বিপর্যয়ের মধ্যে কৃষক। কৃষক আসলে কুল কিনারা পাচ্ছে না, কোথা থেকে কি করবেন আসলে। অনেকেই ঋণে জর্জরিত, অনেকেই জমি পত্তন নিয়েছিল টাকা ব্যাংক থেকে ঋণ করে, আবার আলুর বীজ, সার, সেচ এসব করতে যেয়ে আসলে কৃষক এখন বর্তমান সর্বশান্ত। দেখেন প্রান্তিক পর্যায়ে মাঠে কৃষকরা কিভাবে আলু উত্তোলন করে সেটাই আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি। ওবায়দুল ভাইয়ের আসলে অনেক চিন্তার কারণ যে ওবায়দুল ভাই প্রায় মাঠে 3 থেকে 4 বিঘার মতো আলু লাগাইছিলেন। তো আলুর এইরকম ভরাডুবিতে আসলে ওবায়দুল ভাইয়ের চেহারাতেই সেটা ফুটে উঠেছে। ওবায়দুল ভাইয়ের সাথে এবং কিছু কথা বলবো। ওবায়দুল ভাই, আসলে টেনশনের কোনো কারণ নেই ভাই, এরকম হয় ফসল।
ভাই শোনো, আমি দুঃখের বিষয়, আমি 1 লাখ টাকা ঋণ তুলে, হ্যাঁ, আমি ভিউ গারমো না, আমার বাড়ি এলি ছাড়ে না, আমার সামনে বিয়ে ঠিক বিয়ে তুলে দেবো, এখন কীভাবে দেবো? আমি ডেট টেট সব করছি, আলুর দাম এইরকম, আলু বেচা যদি কোনো খরচই না হয়, সারের টাকা না ওঠে। এই ভাই বীজই লিচ্ছি 4000 টাকা বস্তা ভাই, এই আলু বেচা আমি বীজের টাকা 16 টাকা পারতো না, সারের টাকা করতে দেবো, এবার পানির টাকা আছে, কিখান খরচ আছে কন?
আসলে একটা কথা আপনাকে আসলে আসলে আপনাকে একটা কথা বলি ভাই, যে আগের দিনের মুরব্বীরা বলছে যে বইয়ের সব কথা শুনতে নেই, তো আপনি আসলে বইয়ের কথা শুনে ভুলই করেছেন ভাই।
ভাই আমি একটা কথা বলি, বউ না হলে চলা যায় না, কিছু কিছু জায়গাত বউ লাগে সময় ক্ষেত্রে, কি জন্যে ঘরের নারী এটা সবাই জানে যে দুইই সংসার করা লাগবে, কারণ তার কথা তো না শুনুন, যদি এবার বাজার বেশি হলো না আর বছর কালার, তাহলে তো আমার আরও ভালো হলো, কিন্তু এবার যে দাম বীজের টাকাই হচ্ছে না, এখন কী করবো কোন?
তো ভাই অবশ্যই ভালো থাকবেন ইনশাআল্লাহ, দোয়া করছি যেন কৃষকের শান্তি হয়, কৃষকের যেন ভালো হয়, কৃষক যেন ন্যায্য মূল্য পায়। আসলে এছাড়া আর আসলে করার কিছু নাই ভাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।